নাম হচ্ছে সুলতানা আমি ভালো একটা মনের মানুষ চাই কিন্তু মনের মানুষটাকে হতে হবে আমার মতন আমি কোনো ধনী ছেলেকে ভালোবাসতে চাই না ছোটো মধ্যে ফ্যামিলি আমি তাকে ভালোবাসতে চাই সে যেন আমাকে যেন তিন তিন বেলা যেন খাওয়াতে যেন পারে কেন অবশ্যই গরিবরা এক গরিবের কষ্টই বোঝে কেন আমি তো এক গরিবের সন্তান আর সবাই অবশ্যই আমার পরিচয়টা জানেন না কেন আমি সুলতানা আমার হোম ডিস্ট্রিক্ট হচ্ছে মমিন তো এখানে আসা মিডিয়াতে যে কারণে সেটা হচ্ছে শুধু একটাই কারণ আমি আমার একটা মনের মানুষ চাই তো তাকে ভালো হবে সেদিন আমাকে তিন মুঠা তিনবেলা দিন খাওয়াতে পারে আমি তিন মুঠা তিনবেলা খাওয়ার জন্য আমি তার হাত ধরতে চাই ও তার সাথে সারাটা জীবন কাটাতে চাই যদি এমন কোন মনের মানুষ যদি থেকে থাকেন তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন আর হ্যাঁ একটা কথা তো আমার সাথে কি করে যোগাযোগ করবেন আমার শেয়ার অপশনে ঢোকেন শেয়ার অপশনে ঢোকার পরে দেখবেন শেয়ার অপশন আমার নাম্বারটা আছে সেই নাম্বার আমার সাথে যোগাযোগ করবেন আচ্ছা আপনার পরিবারে কে কে আছে আমার অনেক ছোট পরিবার আমার ঘরে একটা মা অসুস্থ আর আমার বাবা আচ্ছা ভাই বোন নাই হ্যাঁ আমার এক বোন এক বোন আপনি কি করেন আমার ছোট বোন এখন ক্লাস ওয়ানে পড়ে আর আমি হচ্ছি আমার ফ্যামিলির বড় সন্তান আপনি কি করেন আমি এখন আপাতত কিছুই করি না তো ছোট একটা জব করি সেটা হচ্ছে হচ্ছে যেন বলে একটা ফ্যাক্টরিতে তো আইসক্রিম ফ্যাক্টরিতে আইসক্রিম ফ্যাক্টরিতে রিকারেন্ট আইসক্রিম কি বড়টা না ছোটটা বানাব না আইসক্রিম বানালে তো বড়টাই তো বানাবো তাই না ছোট ছোট তো কে তার চয়েস করবে না যদি চয়েস যদি করে তাহলে বড়ই চয়েস করবে গোলাডা নাকি সাদাডা না সাদাটা একদম একদম সাদাডা হ্যাঁ গোল না লম্বা ইয়া না না লম্বাটা লম্বাটা গোলডা একটা আছে গোল একটা আছে চ্যাপটা কোনটা না ওই লম্বাটা বেশি পছন্দ করে কেন লম্বাটা খেতেও ভালো লাগে আর দেখতেও সুন্দর লাগে কেন চ্যাপ্টারটা তো আর সুন্দর লাগে না এই জন্য কে চয়েসে করে না মুখে নিয়ে মজা ভালো হুম পুরাটাই যায় হ্যাঁ পোরাটাই যায় মাঝে মাঝে থেকে যায় থেকেও যায় হুম ওই যে যেটা চ্যাপ্টার ওটা তো আচ্ছা আচ্ছা যাক ভালো তা এখন বেতন কত করে পান বেতন ওইখানে তো পাওয়া যায় পঁয়ত্রিশ কি তিরিশ স্যার যাক এখন কেমন ছলে আপনার পছন্দ আমার ছলে ওই তো বললাম না মানে তাকে ওচা হতে হবে লম্বা হতে হবে আর সব দিক থেকে তাকে পারফেক্ট হতে হবে একটু হট হতে হবে কারণ কি কারণ হচ্ছে তাহলে তাকে দিয়ে কাজ করতে একটু সুবিধা হবে কি কাজ মানে তো যদি আমাদের বাগানে যদি কোনো চাষের জ্যোতি দরকার হয় তাহলে তারে দিয়ে তো জমিটা চাষ করাতে পারব তাহলে আপনার সাথে যোগাযোগ কিভাবে করবে তাহলে আমার শেয়ার অপশনে ঢোকেন শেয়ার অপশনে ঢোকে দেখেন আমার নাম্বার আছে তো সেই নাম্বারটা নিয়ে কেউ থেমে থাকবেন না অবশ্যই তাড়াতাড়ি সাথে সাথে কল দিবেন তাহলে আমাকে পেয়ে যাবেন আচ্ছা তো আমরা অনুষ্ঠানের শেষের দিকে হ্যাঁ জি দর্শকদের কিছু বলার আছে দর্শকদের শুধু একটাই কথা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই যদি আমার কেউ যদি নাম্বার যদি পেতে চান আগে আইডিটাকে ফলো দিতে হবে তারপরে সাবস্ক্রাইব করবেন ও একটা বেল আইকন সেটা বাজিয়ে দিবেন আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর কোন টাইমে ফোন দিবে আপনার রাত 12টার পরে এত রাতে কেন এত রাতে কেন তখন আমি ফ্রি থাকি এর জন্য বডি কত জি আপনি বডি কত তো সিকুন বেশি হবে না তো বডি 34 হবে যাক ভালো তো আপনার জমিতে এখন পর্যন্ত চাষ হয়েছে এক ভালো এই পর্যন্ত চাষ হয়েছে পাঁচটার মতন পাঁচটা আচ্ছা ঠিক আছে তাহলে এখন বিবাহিত ছেলে বিয়ে করবেন নাকি অবিবাহিত ছেলে না বিবাহিত স্লিপিয়ে করবো না যদি বিয়ে করি তাহলে অবিবাহিত হয়ে স্লিপ ইয়ে কেন তার একটু ভালো দিতে পারবে আচ্ছা তো এই ক্ষেত্রে দেখা যাচ্ছে কি যদি বয়স্ক কোনো লোক বিয়ে করতে চাই। বয়স্ক যদি কোনো লোক যদি হয় আবার এত বয়স হতে হবে না তাকে একটু মিডিয়াম থাকতে হবে কেন হয়তো বা দাদা বয়সী কেন দাদা বয়সী যদি থাকে অবশ্যই দাদা বয়সী তো আমার সাথে ভালোই মিলবে কেন তারাও জমিনে খুব ভালো করে চাষ দিতে পারে আর যারা একদম মানে মিডিয়াম কিন্তু তারা তো তেমন একটা দিতে পারবে না কেন তারা দেওয়ার আগেই ভেঙে যাবে ভাঙলে তো জমিন তো চাষ করা যাবে না জমিন যদি চাষ করতে যায় তাহলে একটা স্ট্রং মানুষ লাগবে আচ্ছা যাক ভালো তো এখন দেখা যাচ্ছে কি যে আমাদের এখানে অনেক দর্শক আছে দেশি আর প্রবাসী আছে হ্যাঁ তো এদের মধ্যে কোন কাকে বেছে নেবেন এদের মধ্যে হয়তোবা বা প্রবাসীকে বেছে নেব কেন সে এক প্রবাসী থাকে আর অবশ্যই যারা প্রবাসী থাকে তার অনেক কষ্টে থাকে কেন দু তিন বছর কেউ এক বছরের জন্য যায় কেউ চার বছরের জন্য যায় কেউ পাঁচ বছরে যায় ওই ক্ষেত্রে মানে আমি তাদেরকে মানে ইয়া দিতে একটু মানে বেশি এটা ভালোবাসবো যদি তাদেরকে যদি ভালো যদি বাসে তাদেরকে যদি সময় যদি দিই অবশ্যই আমাকে একটু দেখবে আমার ব্যাপারটা আর সবাই তো সবার ব্যাপারটা তো দেখে আমি যদি তাদের ব্যাপারটা যদি দেখি আর তারা আমার ব্যাপারটা দেখবে আচ্ছা এই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে প্রবাসী ছেলেরা তো অনেক দিন পরে দেশে আসবে আপনি একটা জোয়ান নিয়ে এখন এই বয়সে যদি বিয়ে शादी হয় তারপরে কেমনে কি করে থাকবেন কেমনে মানে কেমনে কি ওই যে আমার শেয়ার অপশনের নাম্বার দেওয়া আছে না তো সব সময় আমার সাথে ভিডিও কলে কথা বলবে তো আমাকে সময় দিবে তো এটা দিলেই হবে কেন সবকিছু তার তো থেকে তো হয় না কিছু কিছু জিনিস দূরে থেকেও হয় তারপরেও একটা জিনিস সরাসরি আর একটা জিনিস সরাসরি চায় না ওই দূরে থাকার জিনিসের মজাই অন্যরকম যেমন যেমনই তো মানে এর আগে একটা প্রবাসীর সাথে মানে যাই মানে টাইম পাস করছি কিন্তু মা মানে এটা অনেকটা ভালোই ছিল কিন্তু শেষ পর্যন্ত আমার বাসায় থেকে একটু সমস্যা হয়েছে আমার মা দেখে ফেলছে পরে আমার কাছ থেকে ফোন নিয়ে গেছে পরে কী করবো তার সাথে আর কোনো কন্ট্যাক্ট হয়নি এখন আবার ফেরার চেষ্টা করতেছি তার সাথে কন্টাক্ট করার জন্য। আর যদি তার চেয়ে ভালো যদি কাউকে যদি পাই কোনো প্রবাসী তাহলে তো তার সাথে কথা বলব কি তাকে সময় দেব। কেন এক এক খাতা দিয়ে তো আর জন্ম যায় না। কথায় আছে না মাঘের পর মাঘ আসে। তো আমিও চাই একটা থেকে আরেকটা ধরতে। আচ্ছা আচ্ছা তো এখন ইয়া প্রবাসী ছেলে আপনার পছন্দ হুম প্রবাসী ছেলে আমার পছন্দ আর কোন দেশে কোন ব্যবসায়ী কোন ছেলে যদি দেশের ব্যবসায়ী যদি দেশের ব্যবসায়ীর মধ্যে যদি হয় তাহলে অবশ্যই আমি দেশের মধ্যে বেশিরভাগ রঙ ছেলেদেরকে পছন্দ করব। কারণ কি ছেলে কারণ হচ্ছে একটাই কেন তারা সবসময় বাড়িতে থাকে না কই থাকে তারা বেশিরভাগ থাকে কাজে ব্যস্ত আচ্ছা হুম ওই সুযোগে হয়তোবা আমি ঘরে কাউকে নিয়ে একটু কথা বলবো যে একটু বাইরে যেয়ে আড্ডা দিবো তাহলেই তো জমবে তাই না? কেন আমি তো দু জনের একটা মেয়ে। আমি তো সব সময় একজনের কাছে তো থাকতে পারবো না। কেন আমি যদি থাকি তাহলে দু জন মেয়ে বুঝে নিত। একজন দিয়ে কি হয়? একজন দিয়ে হয় না। তাহলে ওই তো দু তিনটে তো লাগবেই। আচ্ছা তাহলে ইয়ং চাচ্ছেন না ওই বয়স্ক চাচ্ছেন এই তো হ্যাঁ একটু বয়স্ক চাচ্ছি। ঠিক আছে তো দর্শক আমরা অনুষ্ঠানের শেষের দিকে সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ।